কবি অরণী বসুর জল তরঙ্গ আমাদের টেলিফোন নেই ফ্রিজ নেই জল তরঙ্গ আছে আমাদের গ্রীষ্মকালীন দার্জিলিং নেই গাড়ি বারান্দা নেই জল তরঙ্গ আছে জল তরঙ্গ বলতে তোমরা কি ভাবছ জানি না আমাদের জল তরঙ্গটা মাত্র সাড়ে সাত টাকার আমার ছেলের প্রথম জন্মদিনে উপহার দিয়েছিল তো এই সাড়ে সাত টাকার জল তরঙ্গ নিয়ে এত কথা কেন আসলে আমাদের জল তরঙ্গটা এখন আর জল তরঙ্গ নেই ওটা এখন আমাদের বাড়ির রাগ কমানোর যন্ত্র আমি যখন কোনো কারণে রেগে গিয়ে চেঁচামেচি করি তখন আমার স্ত্রী আস্তে আস্তে জল তরঙ্গটা বাজাতে থাকে আমার স্ত্রী যখন রেগে যায় প্রায়শই যাই এমনকি খুব তুচ্ছ কারণে তখন আমি জল তরঙ্গটা বাজাতে আরম্ভ করি আর যেদিন কলে জল থাকে না ডাল সেদ্ধ হয় না বাজারে মাছের দাম অসম্ভব চড়া কিংবা ঘন্টার পর ঘন্টা লোডশেডিং সেদিন আমরা দুজনেই একেবারে খেপে উঠি আমরা যখন সমস্ত দাঁত নুক আর বার করে যাই পরস্পরের দিকে তখন আমাদের ছেলে ছুটে বাজাতে থাকে আর আশ্চর্য জল তরঙ্গ বাজতে থাকলেই আমাদের রাগও পড়ে যেতে থাকে আর রাগ পড়ে যেতে যেতে সত্যি বলছি আমরা একসময় মুচকি হেসেও ফেলি আমাদের টেলিফোন নেই ফ্রিজ নেই ফিক্সড ডিপোজিট নেই ভালোবাসার উচ্ছ্বাস নেই তবু যে জল তরঙ্গটা আছে সেই জন্যেই হ্যাঁ সেই জন্যেই জানো আমরা এখনো টিকে আছি